মোবাইল ফোন ও ব্রেন ক্যান্সার, ডব্লিউএইচওর নতুন তথ্য, চলুন জেনে নিই। বর্তমান সময়ে মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। দিনভর মোবাইল ফোনে সময় কাটানো, সামাজিক মিডিয়া ব্রাউজিং এবং দীর্ঘক্ষণ ফোনে কথা বলা আমাদের নিত্যদিনের অভ্যাস। এই ব্যবহারে ব্রেন ক্যান্সারের ঝুঁকি বাড়ার বিষয়ে অনেকের উদ্বেগ রয়েছে। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO বা হু এ বিষয়ে নতুন তথ্য প্রদান করেছে, যা অনেকের কৌতূহলকে সমাধান করবে। হু জানিয়েছে, মোবাইল ফোন ব্যবহারের ফলে ব্রেন ক্যান্সারের ঝুঁকি বাড়ে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। সংগঠনটি 1994 সাল থেকে 2022 সালের মধ্যে সম্পন্ন হওয়া 63টি গবেষণার ফলাফল পর্যালোচনা করেছেন, যেখানে 10টি দেশের 11 জন বিশেষজ্ঞ এই গবেষণার অংশ ছিলেন। এই গবেষণায় রেডিও ফ্রিকোয়েন্সির প্রভাব বিশ্লেষণ করা হলেও মোবাইল ফোনের ব্যবহারে ব্রেন ক্যান্সার বেড়ে যাওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। গবেষণার অন্যতম লেখক এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার এপিডেমিওলজির বিভাগের অধ্যাপক মার্ক এলউড জানান, মোবাইল ফোন ব্যবহারের কারণে ক্যান্সারের ঝুঁকি বাড়ার কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। হু এবং অন্যান্য আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থাগুলি আগেও জানিয়েছে যে মোবাইল ফোনের রেডিয়েশন স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে এমন কোনো সুনির্দিষ্ট প্রভাব এখনও পাওয়া যায়নি। তবে বিশেষজ্ঞদের পরামর্শ, মোবাইল ফোন ব্যবহারের সময় কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। মোবাইল ফোনের ব্যবহার সীমিত করা এবং বাচ্চাদের ফোন ব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে।